সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর প্রত্যেক দিনের মতো আজও আমি তাড়াতাড়ি উঠে গেছি। আর উঠেই দেখছি সকালে কি কুয়াশা, বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির পরের দিনেই দেখছি কি কুয়াশা। তো এখন আমি সকালে কাজগুলো করব, চলুন তাহলে। বন্ধুরা, আমি এই সকালের বাসি কাজকর্ম করছি এখন। আর এই যে উনুন থেকে ছাই তুলে নিয়েছি, আর বাইরের গেটটা আর তুলসী মঞ্চটা নেতা দিয়ে নিয়েছি। এবার ঘরটা আর এই উনুনটা নেতা দিয়ে নেবো। আর এই দেখুন না, কালকের বৃষ্টি হয়ে এই জল ঢুকে ছাইটাও ভিজে গেছে, উনুনের ভিতরটা ভিজে গেছে। আর এই প্লাস্টিক চাপা দিয়ে রেখেছিলাম, জ্বালানিও অনেক ভিজে গেছে। তাও সকাল থেকে মেঘ মেঘ করছিল, এখন তবে একটু রোদ বেরিয়েছে, ভালো লাগছে। সকাল সকাল সমস্ত কাজ সেরে এই যে ছাগলকে নিয়ে বেরিয়ে পড়েছি। সে যাবে তার বরের বাড়িতে, এই যে নিয়ে যাচ্ছি। আর এখনো দেখুন কি কুয়াশা, কুয়াশার মধ্যে কিন্তু সব কাজ, ঘরের কাজ সেরে নিয়েছি। আর সোনাই আর আমি এই যে যাচ্ছি, অনেকটা যেতে হয় ওর বরের বাড়িতে। এদিকে একটা দাদা উচ্ছে গাছ লাগিয়েছিল, গাছগুলো কিরম জলের জন্য শুকিয়ে শুকিয়ে গেছে, আর বৃষ্টি হয়েছে তরতাজা হয়ে গেছে। যত যাচ্ছি বন্ধুরা দেখুন আরও কুয়াশায় কিন্তু অন্ধকার হয়ে আসছে। এই যে দেখুন, এই দেখুন এখনও কিন্তু লাল শাপলা কিন্তু ফুটছে জলে, কি সুন্দর দেখুন লাগছে পদ্ম ফুলের মতো। আমি ঘরে চলে এসেছি ছাগলকে দিয়ে, আর এসে গরুটাও বেঁধে দিয়েছি। আর এই যে এখনও অনেকের জমি রুইতে বাকি আছে, এই যে এই দিদি ভাইরা সেসব জমিগুলো রুইতে যাচ্ছে। আর এরা কিন্তু অনেক দূর থেকে আসে, আমাদের বাড়ি থেকে তাও 1-1.5 ঘন্টা রাস্তা। অনেক ভোরবেলা বেরোয় জানেন তো, এসে এখানে এই 8টা এখন বাজে, 8টার সময় পৌঁছোই। এই যাচ্ছে। বন্ধুরা, আমার সকালে বাসি কাজকর্ম আমি করে নিয়েছি। আর এই যে সকালে রান্না বসিয়ে দিয়েছি, বড়টা স্কুলে খেয়ে যাবে আলু ভাতে ভাত। আর এদিকে এই যে ছোটোটার জন্য একটু ম্যাগি আর আলু দিয়ে সিদ্ধ করে দিচ্ছি, ও খাবে। আর বৃষ্টি হয়েছে, জ্বালানিগুলো ভিজে গেছে, যার জন্য জ্বলছে না। আর যেগুলো ভিতরে ভিতরে শুকনো ছিল সেইগুলো দিয়ে জাল দিচ্ছি। আর রোদ উঠলে এগুলো, রোদ উঠেছে হালকা হালকা, মেলে দেবো, দিলে শুকিয়ে যাবে। ভাত তো আমি রান্না করে নিয়েছি, আর সোনাইয়ের জন্য ম্যাগিটাও বানিয়ে দিয়েছি, দুজনে খেয়ে নিয়েছে। বড়টা স্কুলে চলে গেছে, আর ছোটোটাও খেয়ে খেলছে। আর আমি স্নান টান করে এই যে পুজোও দিয়ে নিয়েছি ঘরে। আর তারপরে গরু ছাগল এগুলো তো সব বের করেছি। এই যে ছাগলগুলো সব বাঁধা আছে, পাড়ের উপরে বেঁধে দিয়েছি। আর এই যে হালকা হালকা রোদও উঠে গেছে, তো এখন দুপুরের জন্য রান্না করব। তার জন্য একটু পুকুর থেকে জাল ফেলেছিলাম, ওই যে জালটা শুকনো হচ্ছে, ওই যে পাড়ে মাছ দিয়ে আর শিম আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি করব, আর বিট আর আলু ভাজা করব, সবই বাগানের। জাল ফেলে এই মাছগুলো ধরেছি বন্ধুরা, এই যে পোনা মাছ চারটে হয়েছে। আর এখন মাছ হতে চায় না, পালার মধ্যে ঢুকে যায়, অনেক কষ্টে এই মাছগুলো ধরেছি। আর এই যে শিম আলু কেটে নিয়েছি, আর এদিকে এই যে বিট আর আলু ভাজা হবে, আর শিম আলুটা তো মাছ দিয়েই করব। তাহলে রান্নাটা করে নিই বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। আর এই যে আমি ভাত বেড়ে নিয়েছি, আর এদিকে সোনাইকে দিয়েছি, সোনাইও খাচ্ছে। আমি দুপুরে ভাত খেয়ে ছাগল গরুকে জল খাইয়ে, আর এই যে সন্ধ্যাবেলা সোনাই বায়না করছে, বলে মা একটু পরোটা করো। আর মা একটু মাংসের তরকারি দিয়েছে, বিকালে পাঠিয়েছে, সেইটা দিয়ে আর এই পরোটা দিয়ে খাওয়া হবে। আমি আগে থেকে ময়দাটা মেখে নিয়েছিলাম, আর এই যে পরোটাটা বেলে নিচ্ছি। বেশি বড় বড় করব না, ছোট ছোটই করব সাইজে। আর লেচিগুলো ওই জন্য আমি ছোট ছোট করেই কেটেছি। এইভাবে আমি সব পরোটাগুলো বেলে ভেজে নেব। আর দেখুন পরোটাগুলো কি সুন্দর ফুলছে। কত সুন্দর পরোটার কালারটা হয়েছে। আর পরোটাগুলো বানানো হয়ে গেছে। আর এই যে মা মাংসের তরকারি দিয়েছিল, এই তরকারি। আর এখন সোনাইকে দেবো খেতে। সোনাই এসো। এই যে সোনাই চলে এসছে খেতে, আর ও খাবে। আর দেখুন না কত সুন্দর নরম হয়েছে।
এই যে সোনাইকে খাইয়ে দিচ্ছি। আর এই যে দেখুন না, কদিন আগে সোনাইকে কান ফুঁড়িয়ে দিয়েছি। আর আমাদের এখানে কিন্তু সূচ দিয়েই কান ফোড়ানো হয়, আর অনেক জায়গায় তো এমনি মেশিনে ফোড়ায়, আমাদের এদিকটা সূচ দিয়েই ফোড়ায়। তা সোনাই কিন্তু কাঁদেনি। এই দেখুন না, কানে সুতো আছে। তো ব্লগটা আর বেশি বড় করব না, ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন, পেজটিকে ফলো করবেন।